হ্যালো বন্ধুরা, welcome to দক্ষিণ চন্দন পিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটি। শুরু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান। নয় এপ্রিল সকাল নটায় থাকছে জাতীয় পতাকা উত্তোলন ও বিকেল চারটে থাকছে মিনি ক্রিকেট প্রতিযোগিতা এবং দশই এপ্রিল বিকেল তিনটে থেকে ছোট ছোট ছেলে মেয়েদের ক্রীড়া প্রতিযোগিতা। সন্ধ্যা সাত ঘটিকায় থাকছে নৃত্য প্রতিযোগিতা এবং এগারো এপ্রিল থাকছে বড় মাপের রাজরাজকীয় অর্কেস্ট্রার এবং সঙ্গে থাকছে কুমার অরিজিৎ।
দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি।
এবং মন্দিরা সরকার এবং তার সঙ্গে থাকতে স্টার জলসা খ্যাত কথা সিরিয়ালের কথা। সমগ্র অনুষ্ঠানটি লাইভ করবে মেদিনীপুর থেকে আগত আশীর্বাদ স্টুডিও।
জানা লাইট প্রেজেন্ট এগরা থেকে।
Ankush zero zero one.
জানা লাইট প্রেজেন্ট এগরা থেকে।
Ankush Creation.